অনেকদিন আগের কথা, এক গ্রামে এক লোক বাস করত। সে ছিল খুবই পরিশ্রমী একজন লোক। সে তার নিজ ক্ষেতে অনেকক্ষণ ধরে কাজ করার জন্য ক্লান্ত হয়ে পড়ে, তাই সে একটু বিশ্রামের জন্য বাড়িতে ফিরে যায়। সে খুব চিন্তিত ছিল, কারণ সে তার ফসলের খুব ভালোভাবে যত্ন নিত, কিন্তু এক ধরনের পোকার আক্রমণে তার ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। সে এ ব্যাপারে খুব চিন্তিত ছিল। কিছুক্ষণ পর তার গিন্নি এলো এবং বলল,
ঘরে রান্না করার মতন কিছুই নেই। তুমি তাড়াতাড়ি বাজারে গিয়ে সবকিছু নিয়ে আসো।
সে আরও চিন্তায় পড়ে গেল, যেহেতু তার ফসল পোকার আক্রমণে নষ্ট হয়ে গেছে, তাই তার কাছে টাকাও নেই। তারপরও সে তার গিন্নির হাত থেকে ব্যাগ নিয়ে বাজারের দিকে হাঁটতে থাকল। সে যখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল, তখনই সে একটি পাখির বাসা পড়ে থাকতে দেখে। সে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পায় তার ভেতর একটি সোনার ডিম। সে দেখে খুবই অবাক হয়ে যায়। কেউ যেন কিছু জানতে না পারে, তাই সে লুকিয়ে সেই ডিমটি বাড়ি নিয়ে আসে। তারপর অনেক দিন কেটে যায়। সে তার আগের ঘরটি ভেঙে নতুন একটি ঘর তৈরি করে, এমনকি সে বাজারেও একটি দোকান নিয়ে ফেলে। সেই ওই সোনার ডিমটির একটু একটু অংশ বিক্রি করে অনেক কিছু করে ফেলে। এত টাকা খরচ করে ফেলার পর সে আরও চিন্তিত হয়ে পড়ে, এমনকি সে এতটাই অলস হয়ে পড়ে যে সে অন্য কোনো কাজ করতে পারে না। কিছুদিন পর লোকটি অসুস্থ হয়ে পড়ে। কোনো ওষুধেই তার রোগ সারছিল না। তারপর লোকটি তার গিন্নিকে ডাকে এবং সব কথা খুলে বলে। লোকটি গিন্নি সাথে সাথে সবকিছু বুঝে যায়। তারপর সোনার ডিমের অবশিষ্ট যে অংশটুকু ছিল সেটি নিয়ে চলে যায় নদীর ধারে এবং সেইটুকু নদীতে ফেলে দিয়ে যায়। সাথে সাথেই লোকটি আবার সুস্থ হয়ে ওঠে। তারপর সে মাঠে গিয়ে দেখে তার জমিতে কোনো ফসল নেই, শুধু হাহাকার। বাড়ি ফিরে দেখে তার বাড়িটিও আর নেই। অলসতা এবং লোভ মানুষের পরিশ্রমের ফলকে নষ্ট করে দিতে পারে। প্রকৃত সুখ ও সফলতা আসে সততা, পরিশ্রম এবং আত্মনিয়ন্ত্রণ থেকে।
Like, comment, and subscribe.